মঙ্গোলিয়া প্রাকৃতিক রহস্য ঘেরা এক দেশ। দেশটির বিস্তীর্ণ সবুজ ঘাসে এমন চরে বেড়ানো গবাদি পশু যেন চোখ জুড়িয়ে দেয়। দিগন্ত ঘেরা চড়ানো মরুভূমি এবং রাজপথ দিয়ে চলা অনুভূতি অন্যরকম। পথের ধারে যাযাবরদের এমন চিহ্ন মন কাড়বেই। অফরোডে মরুভূমির ভ্রমণ আর যাযাবরদের ঘেরঘেরায় রাত্রিযাপন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে না দেখা এক প্রাণ প্রকৃতির বিস্ময়কর সব নিদর্শন। সবকিছু মিলে যেন একটি ব্যক্তি, একজন নাম, সবকিছু মিলে যেন দেশটিকে রয়ে গেছে, অভিশপ্ত হয়ে গেছে। তার নাম চেঙ্গিস খান। অপূর্ব সামরিক দক্ষতা এবং পূর্ব যেন উগ্রতা যেন ছড়িয়ে পড়ার জন্যই তিনি তিনি তাদের মহানায়ক, তিনি তাদের প্রাণ প্রতিষ্ঠা। পূর্ব এশিয়ার স্থলভিত্তিক পূর্বে রাশিয়া এবং মঙ্গোলিয়া এবং তার পাশেই রয়েছে চীনা। দেশটির একদিকে পাহাড় এবং অন্যদিকে গভীর মরুভূমি। এর বেশি এলাকা তৃণভূমি ও বরফে আচ্ছাদিত। তাই তারা আদিকাল থেকেই জীবিকার তাগিদে এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়ায় আরেক জায়গায়। অবিশ্বাস্য হলেও এটাই সত্য যে পঁচানব্বই পার্সেন্ট ভূমি জনমানবশূন্য। এর অর্ধেক জনগণ বসবাস করে রাজধানী শহর উলানবাটরে এবং আর বাকি অংশ বাকি অংশ এখনও যাযাবরের জীবনযাপন করে আসছে। এটি খুব কম জনবহুল হিসেবেও পরিচিত। বর্ণাঢ্য এবং ইতিহাস ঐতিহ্যের পাশাপাশিও আছে মঙ্গোলিয়া। হরিত তৃণভূমির কারণে এখানকার মানুষের মূল উৎস হচ্ছে গবাদি পশু এবং তার দুধ, চামড়া এবং মাংস। মঙ্গোলিয়াদের প্রথম প্রধান খাবার হচ্ছে মাংস। প্রতিবেলায় পাথরের টুকরো রেখে দেওয়া মাংস হরহর তাদের খুবই মজাদার এবং জনপ্রিয়। এক যাযাবর ফ্যামিলির সাথে আমরা কাটিয়েছি দুই দুইটি দিন। একদম কাছে থেকে দেখেছি তাদের দৈনন্দিন জীবন।
এই সম্পর্কে একে একে আমি আগে আগে শর্ট ভিডিও ছেড়েছি। আর এটা হচ্ছে ঘের। মঙ্গোলিয়া যাযাবররা দীর্ঘকাল ধরে এমন ঘেরেই বসবাস করে। জীবনের প্রথমবার ঘোড়ার দুধ পান করলাম এবং এখানে দেখুন বন্ধুরা কত ঘোড়া একসাথে। যাযাবররা এমন ঘেরেই দীর্ঘকাল ধরে বসবাস করে আসছে। তারা যখন এখানকার ঘাস শেষ হয়ে যায় তখন অন্য আরেক জায়গায় এমনই ঘের নিয়ে যায় এবং আবার সেখানেই আবার এরকম ঘের ব্যবহার করে এবং তারা এভাবে জীবনযাপন করে থাকে। এটি ঘেরের ভিতরের অংশ। তারাদের দেখুন কত সুন্দর ঘেরের ভিতরে বস। তারা এই যে ঘোড়ার ছবি, মানে তারা যে গবাদি পশুগুলো ব্যবহার পালন করে সেগুলোর ছবি দেওয়া রাখে। ইনি এই ঘেরের মালিক। ইনি ঘোড়ার দুধ পান করার জন্য বাটিতে দুধ নিয়েছেন। আমাদের জন্য এখানে পাঁচটি ঘোড়ার দুধের দেওয়া হয়েছে। এখানে এই ইসের ভিতরে পানি আছে এই যে, আর এখানে এই বাটিতে দেওয়া হয়েছে ঘোড়ার দুধ। এবার ঘোড়ার দুধ আনা হচ্ছে আরেকটি মানুষ আরেকজনের জন্য। তিনি অল্প চেয়েছিল কিন্তু তাকে বাটি ভরেই দিল। বাটি ভরে দুধ দেওয়া মঙ্গোলিয়া যাযাবরদের ঐতিহ্য। তারা কখনোই কাউকে হাফ বাটি দুধ দেয় না। কি নেই এই ঘেরের ভিতরে। এখানে টিভি রয়েছে, যোগাযোগের জন্য এই যে ফোন রয়েছে। এখানে কিন্তু এমনি ফোনের নেটওয়ার্ক পাওয়া যায় না, তাই ওয়্যারলেস ফোন দিয়ে ব্যবহার করেন। এখানে তারা রাতে ঘুমান, তাদের তাদের বেড এটি। আমরা সাধারণত দুধ ফুটিয়ে পান করি, কিন্তু এরা চামড়ার দুধে সংরক্ষণ করে রাখে। এখানে এই চামড়ার ব্যাগে দেখুন কত দুধ রয়েছে। দেখে আমরা রওনা দিলাম আমাদের পরের গন্তব্যের দিকে। এটি গভীর মরুভূমি দিকে। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগে সেটি আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিশেষ করে অনুরোধ রইল সবার প্রতি। ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই।